আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। টোটালি আজকে জাস্ট তিনটা বিষয়ে কথা বলবো যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট। একটা হচ্ছে আমি আপনাদেরকে বলছিলাম আস আসেভেরাসিওনে যাদের নলস্তাগুলো রেভোকারে করা হয়েছে, ঠিক আছে, আমরা সকলেই জানি যে মালিক রেভোকারে করে নিছে, এটার ভিতরে আমাদের কিছু ভুল আছে। আর দ্বিতীয় হইল যে আমি আপনাদেরকে আজকে দেখাই দিব যে আপনারা আসছে ভেরাসিওনে রেভোকারের, এটা গুগলে গেলে আপনারা এটার পুরো ফুল ডিটেলসটা জানতে পারবেন। আর আরেকটা বিষয়, আমি গত দুই ভিডিওতে আপনাদের বলছিলাম মালিকের বিষয়ে কিছু কথা। গতকালকে আরেকটা নিউজ জানতে পারছি, ঠিক আছে, সে এই নিউজটা জানলে হয়তো আপনাদের অনেক ভালো হবে। আর আরেকটা বিষয় হচ্ছে ভিএফএস গ্লোবালের আপডেট, অনেক পর অনেক ভিসা পাচ্ছে যেগুলো আমরা আসলেই জানি না। তো প্রথমে আমি যে কথাটা বলতে পারি, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন একটা স্ক্রিনশট আছে, এটা হচ্ছে গুগল থেকে নেওয়া। দেখেন আমি আসছে ভেরাসিওনের কথা বলছিলাম আপনাদের, এখানে কিন্তু এই যে যে আমি যে লেখাটা দিচ্ছি এই লেখাটা আপনারা পুরোপুরি গুগলে লেখলে এবং লেখার পর যদি আপনারা এটা স্ক্রল করেন এই গুগলে আপনারা পুরো দেখতে পারবেন যে আসছে ভেরাসিওন এটা মূলত কি। আমি একটু শর্টকাটে বলি, আসছে ভেরানিস আসছে ভেরাসিওন এটা হচ্ছে আপনার মূলত একটা শপথ বা একটা কিছু দাকর্দ, আমরা ইতালিতে বলি যে দাকর্দ, যেমন আমরা বাংলা ভাষায় বলি কথা, কথা দাও বা কথা দিলাম, এরকম এটাকে দাকর্দ বা আসছে ভেরাসিওন একটা শপথ করা হয়, ঠিক আছে। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আমি গতকালকে জানতে পারলাম আসলে আমার একটা এখানে একটা ভাই আছে, আমি আপনাদের মাঝে মাঝেই বলি কামরুল ইসলাম রিগান ভাইয়ের কথাটা। তো তার সাথে গতকালকে আমি কথা বললাম আমার বন্ধুদের যে ফাইলের বিষয়গুলো, এই ফাইলের বিষয়গুলো নিয়ে। দেখেন প্রথমে মালিকের কাছে মেল করা হয়, প্যাকের মাধ্যমে মেল করা হয়, সেখানে এক মাসের একটা সময় দিব যদি আপনার ডকুমেন্টের কোনো মাঙ্কা থাকে, মানে কোনো কিছু বাদ থাকে, সেজন্য মালিককে এক মাসের সময় দেওয়া হয়। এবং এক মাসের সময়ের ভিতরে যদি মালিক কোনো ধরনের রেসপন্স না করে, কোনো ধরনের কোঅপারেট না করে পেরপুত্তরার সাথে, সেই ক্ষেত্রে পরবর্তীতে আরও দশ দিনের সময় দিয়ে একটা মেসেজ করা হয়। মালিক যেই স্পিড আইডির মাধ্যমে আপনার এই আবেদনটা করছে, রিকোয়েস্টটা করছিল, সেই স্পিড আইডির মাধ্যমে দেওয়া হয়। তো পরবর্তী সময় যারা দশ দিনের আবেদনটা পায়, সেই সময় যদি আপনার দেখা যায় অনেকের আলোচ্য লাগে, অনেকে অনেক কিছু দেখা যায় যে মাঙ্কা থাকে, বেশিরভাগ সিজনাল ভিসার ক্ষেত্রে। তো এরকম যদি কারো থাকে তাহলে ওই দশ দিনের সময়টার ভিতরে অনেকে করতে পারে না। তো ওই দশ দিনের টাইম ওভার হওয়ার পরে যদি আপনারা কেউ করেন, সেই ক্ষেত্রে অনেকে পায়, অনেকে পায় না। যেমন গতকালকে উনি আমাকে বললো যে আমিও করছিলাম কিন্তু আমারটা হয়নি। তবে এই হচ্ছে আসলে অ্যাকচুয়ালি প্রবলেমটা।
আর উনি যেটা বললো যে যারা সরাসরি মালিক আবেদন করে, মালিকের মালিকের যে উকিল পার্সোনাল বা মালিকে পার্সোনালিভাবে আবেদন করে যাদেরগুলা, অনেক সময় মালিকরা এগুলোর প্রতি কোনো আপনার ইম্পর্টেন্টই দেয় না। যেমন আমার মালিকে উনি বলতেই পারে না যেন ওনার মেল আইছে, পরপর দুইবার ওনার মেল আইছে, উনি বলতে পারে না, যেহেতু ওনারা বললো। এবং অনেক খোঁজাখুঁজির পর মালিক দেখলো যে ওনার মেল আইছে। তো আশা করি বুঝতে পারছেন। এখন তো মালিকে মনে করেন পুরো পাগল হয়েছে হওয়া কাগজটা, কারণ অনেকের নলস্তাই বের হয় না, অনেকের ফেক হয়। বাট আমার যে বন্ধু দুইটা ওনার ওদের হচ্ছে রিয়েল নলস্তা, মালিকও রিয়েল। এর আগে মালিক, এই মালিকের মাধ্যমে কিন্তু আমি আসছিলাম, ঠিক আছে। তো এখন মালিকের তো পুরো মাথা নষ্ট, মালিকে পুরো পেরপুত্রা মেরপুত্রা ঘাইটটা লাইতেছে। তো ইনশাল্লাহ মনে হয় সোমবার দিন আমরা আমি একটা আপনাদেরকে রেজাল্ট জানাতে পারবো যে এটার কী হবে, আমরা আপিল করবো কিনা, ঠিক আছে। হয়তো আপিল করলে এটা বেশি না, আপনার এক থেকে দেড় মাস দুই মাসের ভিতরে একটা রেজাল্ট পাওয়া যাবে, যদি মালিক অনেক চেষ্টা করে, যদি উকিল অনেক চেষ্টা করে। আশা করি বুঝতে পারছেন। আর ছোট করে ভিএফএস গ্লোবালের কথাটা বলে অনেকেই ভিসা পাচ্ছে, ঠিক আছে। আর দুই হাজার পঁচিশের জন্য যারা এই বছর যারা আবেদন করবেন, আপনাদের আর ওই যে এই অপশন থাকবো না যে ওয়ান স্টপ ভেরিফিকেশন Italy এম্বাসির থেকে করবো, যা ভেরিফিকেশন হইব ইতালির থেকে হয়েই আপনার নলেজ তারা বের হইব। সো এই জন্য আপনি পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকতে পারবেন যে এম্বাসিতে গেলে আপনার ভিসা, যদি কোনো ধরনের প্রবলেম না থাকে। আশা করি বুঝতে পারছেন। আর মালিকের যে কথাটা বললাম, বেশিরভাগ মালিকই জানে না যে ওনাদের কাছে মেল আসবো, ঠিক আছে, বা মেল আসছে, অনেক মালিকে জানে না। আমি যতটুকু দেখলাম বা যতটুকু বুঝলাম, কারণ কি এই নিয়মগুলো কিন্তু আগে ছিল না, এই নিয়মগুলো কিন্তু আগে ছিল না। আগে যে যে আলার্জের কথা বললাম, ওইখানে অস্পিতি দিলেই কিন্তু ভিসা পাওয়া যেত। যেমন আমাদের সময় অস্পিতি দিয়ে আমরা আয়া পড়ছি, আমাদের সময় আলার্য লাগে না। তো এখন আপনাদের কিছু কিছু মধ্যস্থকারী আছে যারা মনে করেন একদম সৎ। দেখেন আমি এখন মনে করেন যে এরকম হয়েছে, আমার বন্ধুরাই এখন আমার অবিশ্বাস করতেছে। তো আসলে ইটালিতে যে থাকবো সেই বুঝবো। তো যাই হোক, দোয়া করবেন যে আমি একটা প্রতিজ্ঞা নিচ্ছি, অগর দুইজনের যেমনি হোক আমি ইতালিতে আনুম, ইউরোপের মাটিতে আনুম। এবার এই ইতালিতে হোক, বাইপাস হোক, যেমনি হোক। তো সবাই ভালো থাকবেন। এই ছিল ছোট্ট ইনফরমেশন, যদি পারেন শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।